বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে শুনছেন সকলকে শুভেচ্ছা। আজকে যে বিষয়টি আমি আলোচনা করব সেটা আমাদের দেশের সার্বিক নিরাপত্তার সাথে জড়িত। বুদ্ধিমান তারাই যারা ইতিহাস থেকে এবং পারিপার্শ্বিকতা থেকে শিক্ষা গ্রহণ করে। আমরা বিগত বছরগুলোতে এবং বিগত মাসগুলোতে লক্ষ্য করেছি যে পাকিস্তান এবং ইরানে যুদ্ধ হয়ে গেল এবং পাকিস্তানে যুদ্ধবিরতি হয়েছে, কিন্তু ইরান এবং ইসরায়েলের মাঝে লিখিত কোনো চুক্তি হয়নি। ইরান বলছে সেটা সাময়িক অস্ত্রবিরতি মাত্র। যদি ইসরায়েল একটা গোলা ফুটায় তাহলে ইরানের সৈনিকরা ট্রিগারে হাত দিয়ে আছে এবং তার পাল্টা জবাব দেওয়া হবে। সো এটা একটা আসলে গ্লোবাল খেলা। এটা হচ্ছে একটা বিশ্বের মাতব্বর যারা, আমেরিকা, ইংল্যান্ড এবং জার্মানি, ফ্রান্স, এদের একটা রাজনৈতিক খেলা। সো মুসলমানদেরকে শায়েস্তা করার জন্য মধ্যপ্রাচ্যে ইসরায়েলকে তৈরি করেছে আমরা জানি যে পশ্চিমা দেশগুলো, এবং তারা তাকে ব্যবহার করছে তাদের ইচ্ছা মতো মুসলমানদের উপর অত্যাচার নিপীড়ন চালানোর জন্য, এবং তারাই যুদ্ধ শুরু করে, তারাই যুদ্ধ বন্ধ করে। হাওয়েভার, যে জিনিসটা আমি বলতে চাচ্ছিলাম যে দেখেন, পাকিস্তানের যেরকম হয়েছে বিভিন্ন জায়গায়, মানে এত অনিরাপদ যে কোথায় কখন বোমা ফুটবে কেউ বলতে পারে না, এবং পাকিস্তানের বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্যসমূহ পাচার হয়ে গিয়েছে। একইভাবে গত মা এই মাসেই আমরা দেখেছি যে ইরানে কীরকম একটা বিপর্যস্ত অবস্থা সম্মুখীন তারা হলো সরকার। একসাথে মোসা ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদদের সক্রিয় কর্মীরা, এজেন্টরা, গুপ্তচররা ইরানের মধ্যে দীর্ঘদিন থেকে তাদের কর্মকাণ্ড পরিচালনা করে আসছে এবং তাদের কর্মতৎপরতার বিশাল সক্রিয় জাল বিস্তার করে আছে, এবং তাদের সেই সক্রিয় এজেন্টগুলোর মাধ্যমে তারা সঠিক তথ্য অর্জন করতে সক্ষম হয়েছে এবং সঠিকভাবে সঠিক সময়ে তাদের মতো ইরানের উপর আঘাত হানার সুযোগ পেয়েছে। যেমন তারা তাদের অনেক টপ র্যাঙ্কিং সামরিক নেতৃত্বকে হত্যা করেছে এবং পারমাণবিক কর্মকাণ্ডের সাথে, পারমাণবিক শক্তি উন্নয়নের কর্মকাণ্ডের সাথে ইরানে যারা জড়িত বিজ্ঞানীদেরকে তারা হত্যা করেছে। এবং একই সাথে আমরা দেখেছি যে এই ইরান ইসরায়েল যুদ্ধের পর ইরান এ পর্যন্ত একাত্তর জন ভারতীয় নাগরিক যারা মোসাদের হয়ে কাজ করছিল তাদেরকে গ্রেফতার করেছে এবং একজন মহিলা যে আসলে ইহুদি কিন্তু সে ওখানে লং টার্ম এজেন্ট হিসাবে প্ল্যান্টেড ছিল, সে ওখানে এসে মুসলমান ধর্ম গ্রহণ করে মুসলমান হয়, লেখাপড়া করে, তারপর একজন শিক্ষাবিদ হিসাবে, একজন স্কলার হিসাবে, একজন বুদ্ধিজীবী হিসাবে, একজন লেখিকা হিসাবে, একজন মিডিয়া ব্যক্তিত্ব হিসাবে খুব সুপরিচিত হয় এবং তার বিভিন্ন মহলে আনাগোনা এবং পরিচিতি লাভ করে। বিশেষ করে সশস্ত্র বাহিনীর অফিসারদের মহিলাদের মহলে তার আনাগোনা শুরু হয় এবং সখ্যতা বাড়ে। এইসব সুবিধার মাধ্যমে সে অনেক গুরুত্বপূর্ণ তথ্য ইসরায়েলকে পাচার করত। এবং এই যুদ্ধের পর যদিও বলে না যে চোর গেলে বুদ্ধি বাড়ে, তো ইরানের মনে হয় তাই হয়েছে। এই যুদ্ধের পর তারা ব্যাপক হারে মোসাদদের এজেন্টদেরকে তাদের দেশ থেকে চিহ্নিত এবং নির্মূল করার কাজে লেগেছে এবং তারা শত শত মোসাদের সক্রিয় এজেন্টদেরকে গ্রেফতার করেছে এবং এর ভিতরে বেশ কয়েকজনকে তারা ফাঁসিতে ঝুলিয়েছে এবং বাকিরা বিভিন্ন ইনভেস্টিগেশনের আওতায় আছে। আমি যে জিনিসটা সবসময় বলে আসছিলাম যে দেশের নিরাপত্তা হচ্ছে প্রাইম ইস্যু, সবার আগে। এই রাজনীতিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আলোচনা বা চটুল চটুল খবর পরিবেশন করা বা নির্বাচন, এইসব নিয়ে আলোচনার সাথে সাথে দেশের নিরাপত্তার দিকে আমাদের খেয়াল করা উচিত। আমাদের সীমান্তে কি ঘটছে, সীমান্তের ওপারে কি ঘটছে, কি ঘটতে পারে, কি ঘটবে, তারপর আমাদের দেশে কারা আনাগোনা করছে, অপরিচিত কারা, স্ট্রেঞ্জার কারা, অবাঞ্ছিত কারা, তারা আনাগোনা করছে, এবং তাদের কর্মকাণ্ড পরিচালনা করছে, এই এইসব চিহ্নিত করে, এইসব ফাইন্ড আউট করে এইসবের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া আমাদের দরকার। আমাদের ছোট্ট দেশ, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষার জন্য আমাদের উচিত সুদৃঢ় প্রতিরক্ষা ব্যবস্থা থাকা এবং এই প্রতিরক্ষা ব্যবস্থার জন্য একটা অঙ্গাঙ্গি ওতপ্রোতভাবে জড়িত, ওটা হচ্ছে যে গোয়েন্দা তৎপরতা। আমাদের গোয়েন্দা সংস্থাগুলো বিগত পনেরো ষোলো বছরে ফেসিবাদী হাসিনার দুর্নীতির কারণে, দুর্ব্যবহারের কারণে এদেরকে যথেচ্ছাভাবে ব্যবহার করেছে, রাজনীতিক ভাবে ব্যবহার করেছে তার উদ্দেশ্য হাসিলের জন্য এবং অন্যায়ভাবে ব্যবহার করেছে এবং এতে আমাদের গোয়েন্দা সংস্থাগুলো তাদের প্রকৃত কাজ থেকে অনেক দূরে সরে গেছে। কাজেই এখন আমার সুপারিশ থাকবে, আমার অনুরোধ থাকবে, আমাদের দেশের গোয়েন্দা সংস্থাগুলো তাদের ভিতরে যারা অদক্ষ, যারা রাজনৈতিকভাবে ইনফ্লুয়েন্সড বা যারা অপরাধী, তাদেরকে বের করে দিয়ে, তাদেরকে অপসারণ করে, তাদেরকে রিমুভ করে নূতন নূতন রিক্রুটমেন্ট করে এবং সকলকে সুন্দরভাবে মোটিভেট করে তাদেরকে প্রশিক্ষণ দিয়ে তাদেরকে তৈরি করা এবং আমাদের দেশে গোয়েন্দা তৎপরতা আরও বেশি কার্যকরীভাবে বৃদ্ধি করা, আমাদের সীমান্তের ওপারের কর্মকাণ্ড মনিটর করা এবং সীমান্তের ওপারে আমাদের গোয়েন্দারা যাতে কাজ করতে পারে এবং যথাযথ সঠিক তথ্য আমাদেরকে সরবরাহ করতে পারে সে বিষয়ে পদক্ষেপ নেওয়া উচিত। আমাদের দেশে বিভিন্ন সেক্টরে আমরা জানি বিগত পনেরো ষোলো বছরে বিশেষ করে অনেক ইলিগাল বিদেশি নাগরিক আছে, অবৈধ বিদেশি নাগরিক আছে এবং বিভিন্ন ফ্রন্ট অর্গানাইজেশনে বিভিন্ন সাইনবোর্ডের পিছনে তারা কাজ করছে। অনেকে নন প্রফিট অর্গানাইজেশন, অনেকে ব্যবসায়িক সংস্থা, অনেকে শিক্ষা প্রতিষ্ঠান, এইসবের নামে আছে আমাদের দেশে অনেক বিদেশি, বিশেষ করে ভারতীয় গোয়েন্দা সংস্থার লোকজন কাজ করে যাচ্ছে। অনেক লং টার্ম প্ল্যান্টেড, দীর্ঘস্থায়ী প্ল্যান করা এজেন্টরা কাজ করে যাচ্ছে। আমরা নিজেরাও জানি না, জেনেও আমরা বোঝার চেষ্টা করি না। আমাদের সামনে চলাফেরা করছে, কাজ করছে এবং আমাদের দেশের বিরুদ্ধে, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে কাজ করে যাচ্ছে। কাজে আমাদের সকলের উচিত তাদেরকে চিহ্নিত করা, বিভিন্ন সেক্টরে, বিভিন্ন স্থানে, বিভিন্ন জায়গায় আমাদের দেশে তারা বিচরণ করছে, তারা কাজ করে যাচ্ছে। তো তাদেরকে চিহ্নিত করা উচিত এবং তাদেরকে নিধন করা উচিত, তাদেরকে নির্মূল করা উচিত, তাদেরকে লাথি মেরে আমাদের দেশ থেকে বের করে দেওয়া উচিত। আমাদের দেশে আমরা কোনো বিদেশি গোয়েন্দার লোক চাই না এবং তারা আমাদের দেশের ক্ষতি বই ভালো চায় না। তো সেই জন্য আমাদেরকে দেশপ্রেমের অবস্থান থেকে সকলকে ঐক্যবদ্ধভাবে এই বিষয়টার উপর কাজ করতে হবে। যে আজকালকার দিনে আবার আরেকটা জিনিস যেটা যে গোয়েন্দা, ভারতীয় গোয়েন্দা সংস্থার চরদেরকে চিহ্নিত করে নিধন করা, তার পাশাপাশি আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, যেটা আমরা ইসরায়েলের দেখেছি, ইরানে তারা যেভাবে কর্মকাণ্ড পরিচালনা করেছে, ওটা হচ্ছে যে remote control sensor device use করে, যেগুলো ঘড়ি, পেজার, টেলিফোন, সেলফোন, টেলিফোন, এইসব বিভিন্ন জিনিসের মাধ্যমে তারা প্ল্যান করে থাকে, ইউজ করে থাকে এবং বিভিন্ন নেতা বা বিভিন্ন স্থাপনার ক্ষতি করার চেষ্টা করে থাকে। তো সেজন্য আমাদের দেশে এই ইলেকট্রনিক ব্যবসা বা বিভিন্ন আধুনিক প্রযুক্তিগত যন্ত্রপাতি ব্যবসার যারা ঠিকাদারি পায়, লাইসেন্স পায়, তাদেরকে যথাযথভাবে যাচাই বাছাই করতে হবে এবং ইসরায়েলের এবং ভারতীয় পণ্য আমাদের দেশে বন্ধ করতে হবে, কারণ ভারত এবং ইসরায়েল ওতপ্রোতভাবে জড়িত। এবং কি আপনারা জানেন, ভারত ইসরায়েলের সাথে বিভিন্ন সামরিক অনুশীলন পরিচালনা করে থাকে, তাদের অস্ত্র শস্ত্র চুক্তি আছে। তারা ভারত দেখা গেছে গাজাতে পর্যন্ত তারা তাদের সৈনিক পাঠিয়েছে আমাদের মুসলমানদেরকে হত্যা করার জন্য। তারপর তারা ইরানে তাদের এই মোসাদের পক্ষ হয়ে কাজ করেছে ভারতীয় রয়ের গোয়েন্দারা। তো এইসব জিনিস থেকে আমাদের আসলে শিক্ষা গ্রহণ করা উচিত। যারা বোকাস্বর্গে বাস করছেন, ভারতের প্রেমে গদগদ, তারা দেশপ্রেমের অবস্থানে আসেন, দেশকে ভালোবাসেন। যে দেশে আপনি জন্মগ্রহণ করেছেন, যে দেশের সোদা মাটিতে আপনি বেড়ে উঠেছেন, যে দেশের আলো বাতাস নিয়ে আপনি বড় হচ্ছেন, সেই দেশকে ভালোবাসুন এবং আমাদের দেশে গাদ্দারি করবেন না। দেশের গাদ্দারদেরকে চিহ্নিত করুন এবং তাদেরকে নিশ্চিহ্ন নির্মূল করার জন্য সকলে ঐক্যবদ্ধ হন। এবং বিদেশি ভারতের, বিশেষ করে ভারতের এবং ইসরায়েলি, আমি আবার বলছি, প্রযুক্তিগত উন্নত যেই জিনিসপত্র, সেই সব ডিভাইসেস, এগুলো ব্যবহার থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। নিজেকে বাঁচান, দেশকে বাঁচান। সকলে ভালো থাকুন। সালাম আলাইকুম।